আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা নূরানী কায়দা শুরু করব, তাহলে চলুন শুরু করা যাক। আমরা এখন নূরানী কায়দার তাখতী একের প্রথম পেজে আছি। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে শেষ পর্যন্ত টোটাল তিরিশখানা অক্ষর আছে, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি এই অক্ষরটা এই অক্ষরটা দুটোই সেম, তাই জন্য এই দুটোকে একটাই ধরা হয়। তাই জন্য এখান থেকে শেষ পর্যন্ত টোটাল উনতিরিশখানা অক্ষর অক্ষর আছে, বুঝলে? টোটাল উনতিরিশখানা অক্ষর আছে। তো আজকে আমরা প্রথম চারটে অক্ষর শুধু শিখব, শুধু প্রথম চারটে অক্ষর। আমরা বেশিও শিখতে পারি, কিন্তু কম শেখাচ্ছি কেন? কারণ যখন আমরা বাংলা পড়ি বা ইংলিশ পড়ি, তখন আমাদের কোনো অক্ষরকে দেখে শুধু তার কেমনি দেখতে আছে ওটা দেখে শুধু আমাদের চিনতে হয় যে এমনি ডিজাইন হলে এই অক্ষরকে এটা বলা হয়, তাই তো? কিন্তু অ্যারাবিকে শুধু অক্ষর চিনতে হয় এমনি ব্যাপার নয়, অক্ষর চিনতে তো হয় যে এই অক্ষরটা এমনি হলে তার নাম এটা হবে, চিনতে তো হয়, কিন্তু সঙ্গে সঙ্গে তার উচ্চারণও শিখতে হয় অনেক কোনো কোনো মানে অর্ধেক অক্ষরের। কেন? কারণ অ্যারাবিকে এমন অনেক অক্ষর আছে যেসব অক্ষর ইংলিশে বা বাংলায় পাওয়া যায় না, তাই জন্য ছেলেমেয়েরা সহজে উচ্চারণ করতেই পারে না। তাই জন্য আমাদের চিনতেও হবে আর তার সঠিকভাবে উচ্চারণও করতে হবে। তাই জন্য তাই জন্য আমরা ধীরে ধীরে যাব, যাতে আমাদের পড়াটা কম হবে কিন্তু একদম সঠিকভাবে হবে, বুঝলে? ঠিক আছে, তাহলে আজকের আমাদের প্রথম অক্ষর শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম অক্ষর, এর নাম হচ্ছে Alif. এর নাম হচ্ছে Alif, লেখাও আছে এই দেখো, ঠিক আছে? দেখতে কেমনি ভালো করে দেখে নাও, এমনি লম্বা এমনি দাগ আছে, তো এটার নাম হচ্ছে Alif. তারপরে তারপরে এটা হচ্ছে বা, এটা হচ্ছে কি বা, ভালো করে আগে চিনে নাও কেমনি করে দেখতে আছে। এত একটা এমনি দাগ আছে, এই দাগের নিচে নোক্তা আছে, এই কারণে এটা বা আছে। যদি দাগের ওপরে নোক্তা থাকতো তাহলে একে বা বলা হতো না। তার জন্য এইসব ভালো করে চিনে নাও যে এমনি দাগের নিচে নোক্তা আছে, এই কারণে একে বা বলছি। শুধু মুখটা চিনে নাও কেমনি করে আছে, ঠিক আছে? আচ্ছা, তোমরা যে দেখতে পাচ্ছ এক, এই একের মানে কি? এই একের মানে হচ্ছে এক হারাকাত টান দিয়ে বা বলতে হবে। এক হারাকাত মানে কি? অত যাওয়ার দরকার নেই, অত ডিপলি, সিম্পলি মনে রাখো এক হারাকাত মানে হচ্ছে এক সেকেন্ড। তোমাকে এক সেকেন্ড ধরে বা বলতে হবে। বা আমি এক সেকেন্ডে বলছি, দেখো ভালো করে, বা।
এর মানে কি? এর মানে জানা গেল আমরা এক সেকেন্ডের বেশি টান দিয়ে বলবো না, বা এমনি বেশি টান দেবো না, শুধু এক সেকেন্ড বা। এই কারণে আলিফে কাটা দেওয়া ছিল আলিফের লেখার পাশে, কারণ আলিফে একটুও টান নেই। আলিফ বলছি, আলিফ এমনি কিছু বলছি? একদম নয়, শুধু আলিফ বলছি, তাই জন্য আলিফে কাটা দেওয়া আছে, মানে কোনো টান নেই। আলিফ, এটা হচ্ছে বা, ঠিক আছে। এটা দেখো, এই যে দাগ দেখতে পাচ্ছ, এটা ওটা সেম দাগ, শুধু পার্থক্য কী বলো তো? নোক্তার পার্থক্য। এই যে এই যে ছোটো ছোটো ডট দেখতে পাচ্ছ, একেই নোক্তা বলা হয়। দেখো এখানে নোক্তার নিচে ছিল, তাই জন্য একে বা বলা হচ্ছে, কিন্তু এখানে নোক্তাটা আছে দুটো, আবার উপরে আছে। দেখো দুটো নোক্তা আছে আবার উপরে, তাই জন্য একে বলা হবে তা। তাই জন্য একে কী বলা হবে? তা। ঠিক আছে, চলো একবার প্র্যাকটিক্যালি আমরা সামনাসামনি এর একটু মাস করে নিই, একটু প্র্যাকটিস করে নিই। চলো তাহলে বা ও তা সম্বন্ধে একটু প্র্যাকটিস করে নিই। দেখুন আরবিতে যত অক্ষর আছে প্রত্যেকটা অক্ষর দুটো ক্যাটাগরির মধ্যে পড়বে, হয় সেটা পুর হবে নয় সেটা বারিক হবে। ক্লিয়ার হলো? পুর কাকে বলে, বারিক কাকে বলে? একটু কঠিন ডেফিনেশন আছে, আমি একদম কঠিনটা বলবোই না, একটা সিম্পল সূত্র বলে দিচ্ছি, কিন্তু মনে রাখো এই সূত্রটা কিন্তু শেষ পর্যন্ত কাজে আসবে না, কিন্তু এখন কাজে আসবে। তাই জন্য পরবর্তীকালে চেঞ্জ হলে তুমি বলবে না স্যার এটা চেঞ্জ হয়ে গেলে, আগে প্রথমে তো আপনি এটা বলেছিলেন। না, এখন আমি অ্যাকচুয়ালটা বলছি না, এখন আমি সুবিধার জন্য একটা শর্টকাট বলছি, কিন্তু ঠিক বলবো, ওটা ঠিকই আছে। শর্টকাটটা কি? পুর কাকে বলে, বারিক কাকে বলে? পুর বলা হয় যে কোনো অক্ষরকে গোল উচ্চারণ করার সময় মুখটাকে গোল করা, ও এমনিভাবে মুখটাকে গোল করা, যে কোনো অক্ষরকে উচ্চারণ করার সময় মুখটাকে গোল করা, একে বলা হয় পুর। দেখো যখন আমরা বলছি পুর, এই পুর বলার সময় মুখটা গোলে যাচ্ছে না, পুর মুখটা গোল হচ্ছে, তো এটাও মুখস্থ রাখার সূত্র একটা। তো যে কোনো অক্ষর বলার সময় মুখটাকে গোল করা, একে বলা হয় পুর অক্ষর। আর যেসব অক্ষর বলার সময় মুখ বারিক করতে হয় তাকে বলা হয় বারিক অক্ষর। দেখো বারিক বলার সময় মুখটা অটোমেটিক্যালি পাতলা হচ্ছে, বারিক। আমি আমি এমনি বলছি না বারিক, এমনি বলছি না, আমি বলছি বারিক, মুখ পাতলা হচ্ছে। তো পুর কাকে বলে? মুখ গোল করে পড়াকে পুর বলা হয়, আর মুখ পাতলা করে পড়াকে বলা হয় বারিক। ক্লিয়ার হলো? এবার বা আর তা, এই দুটো অক্ষর হচ্ছে বারিক অক্ষর। এই দুটো অক্ষর বারিক কি করে? আমি যখন বা বলবো তো মুখটা বারিক করবো, বা বা। আমি যদি এমনি বল, যদি আমি পুর করে পড়ি তাহলে এমনি হবে ব ব, এমনি হয়ে যাবে। তো এটা ঠিক নয়, আমাদের পুরো বারিক করে পড়তে হবে, বা।
সব থেকে বড় মিস্টেক যেটা ছেলে মেয়েরা করে সেটা হচ্ছে পুর পড়ে না, বারিকও পড়ে না, তাদের মিডিয়ামে পড়ে, এমনি করে বা বা, এটা বা, এটা ভুল পুরোপুরি। আমরা মুখটাকে বাড়ি করব, বা বা, এটা করব না, বা এটা বা আছে, এটা বা আছে, এমনি করব না, আমরা পুরোপুরি বাড়ি করব, বা। আচ্ছা, বারিক করতে গিয়ে অতিরিক্ত বারিক করব না, যেমন এমনি ব্যা ব্যা, এটা করব না, ভুল করেও নয়। আমরা দেখো যদি আমরা পুর করি তাহলে এমনি হবে বা বা, তো উপরের দিকে যাচ্ছে সাউন্ডটা, বা, এটা করবো না। আর অতিরিক্ত বারিক করবো না, ব্যা ব্যা, নিচ দিকে যাচ্ছে, আমরা একদম প্লেন সাউন্ড রাখবো, বা, এটা পুরো সোজা যাচ্ছে আমার, বা বা। তো এই জিনিসটা মেন ভুল করে বা ওর তাই। তো এই জিনিসটা ভালো করে তোমরা প্র্যাকটিস করে নাও, যার ফলে তোমরা ইউনিক হয়ে যাবে, তোমরা একদম সঠিকভাবে কোরআন পড়তে পারবে। তো কী জিনিস, মুখটাকে বারিক করে বলবে বা, একবার প্র্যাকটিস করো বা। এবার তা করো, তাও সেম, বারিক অক্ষর হয় বারিক হবে নয় পুর হবে, হয় পুরোপুরি পাতলা হবে নয় পুরোপুরি গোল হবে, মাঝখানে থাকে না। তো তা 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 নাকি তা, এটা নয়, এটা অনেকজন বলে স্যার এটা তা তো, তা তো না, এমনি করে বলবে তা তা, এটা রাখবে। আমার আমার একটুখানি বারিক বেশি হয়ে যাচ্ছিলো, এমনি না, এমনি রাখবে তা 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 ত্যা ত্যা, এটা করবে না, তা তা, এটাও করবে না, তা তা। বুঝতে পারলে? তাহলে আলিফ, আমার সঙ্গে সঙ্গে তোমরাও বলো, আলিফ বা তা, আলিফ বা তা, আলিফ বা তা। আশা করি প্র্যাকটিসটা হয়ে গেছে।
আর আমরা আমাদের চতুর্থ অক্ষরের দিকে চলে আসি। এখানে এর নাম কি? বাংলায় পড়লে তোমরা দেখতে পাবে এখানে সা লেখা আছে, তাই না? সা লেখা আছে, কিন্তু এটা সা নয়, এটা হচ্ছে সা। কী করে বললাম? দাঁড়াও, এক্ষুনি আমরা প্র্যাকটিস করব। আগে প্রথমে তোমরা মুখটা চিনে নাও যে সেম দাগ আছে। দেখো এই দুটো যেমনি দাগ ছিল, এটা এটা পুরো সেম দাগ আছে। পার্থক্য কী বলো তো? নুক্তার পার্থক্য। এখানে নিচে নুক্তা ছিল তাই জন্য বা বলেছি, এখানে ওপরে ছিল আবার দুটো তাই জন্য তা বলেছি, এখানে ওপরে আছে কিন্তু তিনটে আছে তাই জন্য একে বলবো সা। বা আগে মুখটা চিনে নাও, তারপরে এর প্র্যাকটিস করবো কেমনি বলতে হয়। চিনতে পারলে? দুটো হলে তাহলে তা বলতাম, তিনটে আছে তাহলে একে কী বলবো? সা। চলো এবার একটি এবার এটাকে প্র্যাকটিক্যালি একটু মাস্ক করে নিই।
এবার আমরা সা অক্ষরের প্র্যাকটিস করে নিই, যাকে আমরা সা বলি। দা আমার মুখটাকে ভালো করে ফোকাস করবে তোমরা। আমরা সা বলি কিন্তু সা হবে না, কী হবে শোনো, এই যে তিনটে নোক্তা ছিল, এর মাখরাজটা বলছি, কোথা থেকে উচ্চারণ হয় সেটা বলছি। মাখরাজ কাকে বলে? যেখান থেকে অক্ষর উচ্চারণ হয়। তো এর মাখরাজটা কি, কোত্থেকে উচ্চারণ হয় আমি তোমাদের সেটা বলছি। আমাদের যে জীব আছে, জীবের এই এই অংশটা দেখতে পাচ্ছ, জীবের একদম নখটা, জীবের নখ, এটা বাইরে এসে আমাদের আমাদের যে উপরের দু দাঁত আছে, এই দু দাঁতের যে নখ আছে না, এই দেখো, এই নখে এই জীবের অংশটা টাচ হবে, বাইরে এসে হালকা বাইরে এসে টাচ হবে, এমনি করে ভালো করে দেখো। ব্যাস, জিভটাকে ঢোকাবে না ভেতরে, মানে এমনি রাখবে। হ্যাঁ, সা আমার ভালো জিভটাও ফোকাস কর কেমন করে আছে। আমার জিভটা হালকা বাইরে আছে, জিভটা বাইরে করে রেখেছি, কিন্তু বাইরে করে রেখেছি আর উপরের দাঁতের মেনটা হালকা টাচ হচ্ছে, পুরো চিপে এমনি টাচ হচ্ছে না, কিন্তু আমার হালকা টাচ হচ্ছে। এবার বলবো ফা ফা। আচ্ছা শোন, অনেকজন এমনিও করে সা সা, অথবা এমনি করে সা, মানে বলতে গিয়ে যখন সা বলতে যায় তখন জিভটা ভেতরে ঢুকে নেয়, সা সা, এটা করবে না, তাহলে হবেই না। তাহলে তোমার তুমি জিভটা ভেতরে ঢোকাবে না, সা। দেখো আমার মুখটা খুলছে বাট জিভটা ভেতরে আমি একদম ঢোকাচ্ছি না। যখন দেখবে আমার জিভটা একটুও ঢুকছে না, তখন ভাববে আমার হচ্ছে। সাউন্ডটা শোনো, সা, আর মুখটা এমনি খুলছে সাউন্ড বার করার জন্য, কিন্তু জিভটা ভেতরে ঢুকছে না। সা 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 সা। দেখ একটা জিনিস আরেকটা মিস্টেক করে যেটা, এটা যে জিভটাকে চেপে নেয় এই ধরনের থা থা থা, মানে জিভটা কামড়ে নেয়, কামড়াবে না, শুধু জিভটা বাইরে বার করে রাখবে, হালকা করে টাচ হবে, শক্ত করে টাচ করতে যাবে না, উচ্চারণ হবেই না, হালকা করে টাচ করবে। সা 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 সা, বুঝতে পারছো? তাহলে কি জানা গেল, এমনি করবে না, সা সা, জিভটা ভেতরে এমনি করে ঢোকাবে না, জিভটা বাইরে রাখবে, সা, আর জিভটাকে কামড়াবে না, শক্ত করে দাঁত দিয়ে চেপে রাখবে না, সা তা এমনি হবে না, তাহলে উচ্চারণ করতে পারবে না। জিভটাকে বাইরে করে রাখবে আর আলগা করে রাখবে, সা সা সা। তো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার প্র্যাকটিস করি, আমার সঙ্গে সঙ্গে তোমরা বলবে। Alif baa taa saa, Alif baa taa saa, Alif baa taa saa, আশা করি প্র্যাকটিস হলো। এবার আমি অনুমতি চাচ্ছি, পরবর্তী ভিডিও আসার আগে, পরবর্তী ক্লাসের আগে আপনারা আপনারা এই চারটা অক্ষর ভালো করে প্র্যাকটিস করে নেবেন, ঠিক আছে? ভালো করে যেমনি করে শেখালাম আমি, তারপরে নেক্সট ক্লাসটা দেখবেন, তারপরেরটা শিখবেন, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটায় যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটা ভালো ভালো লেগে থাকলে তাহলে লাইক শেয়ার অবশ্যই করুন এবং বেল আইকন অবশ্যই প্রেস করুন, যার ফলে আমার আসার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে যাতে আগে পৌঁছাতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।